সাব্বির, এদিকে একটা দেখাবো। এই সাব্বির, তাকা। সাব্বির, ক্যামেরার দিকে তাকা। সাব্বির দেখা কই? সাব্বির দিকে তাকা।
এই নাও বাবা, তোমার পানি। বাবা, বাবা।
হাত দিয়ে রাখলে হয়? হাত দিতে হয় না, এই যে ধরো, এই নাও, ধরো।
Hello guys.
সোজা করে দাও, সোজা করে দাও।
Hello guys,
আমার কাছে দে, আমার কাছে দে, তুই ব, আমি আইতাছি। এই জুতা নিয়ে যাইবো। জুতা থাকবো না, বনে ব। এই ব্যাগের দ্বারা ব। ব্যাগের কাছে ব, আমি আইতাছি। আর ব্যাগের কাছে ব।
এদিক এদিক ধরো, সাব্বির টিকিট ধরো, সাব্বির এদিক টিকিট ধরো।
এই হলো গেট, সাব্বির আহমেদ, এই হলো গেট আপনার এই লালবাগ কেল্লা, এখান থেকে আপনার প্রবেশ করতে হবে। এই সামনের দিকে আপনার অগ্রসর হতে হবে।
প্রথম দিন দেবো বাবা, প্রথম দিন দেবো, প্রথম দিন দেবো, প্রথম দিন দেবো বাবা। বাবা।
হুম।
কি অপরূপ সুন্দর বিকেলবেলা আপনারা বুঝতে পারেন। দেখুন এটা লালবাগ কেল্লার ভিতরে। এই রাস্তা ধরে সামনে আগাতে পারলে আপনারা সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। আমি এসেছি এবং নিরিবিলি খুবই, আপনার বিকেলবেলা আসুন, ঘুরতে যান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানান। আমরা এখন অবস্থান করতেছি লালবাগ পার্কের ভিতর। দেখুন এই সাইডটা দেখুন, আপনার আস্তে আস্তে আমরা উপরের সাইডটা উঠবো। দেখেন আপনারা এই ধারটা নিয়ে আপনার এটা হলো আপনার পূর্ব সাইড। পূর্ব সাইডের একেবারে আপনার এটা হলো দক্ষিণ কোনাঘরে। দেখুন এই দক্ষিণ কোনাঘর থেকে সাইড থেকে আমরা আস্তে আস্তে সামনে দেখে যাবো এবং আপনার উপরের সাইডটা দেখুন, এখান থেকে আপনারা উপরের সাইডে গেলে হয়তো দেখতে পারবেন। আপনাদেরকে আপনার পুরো ভিউটা আমি দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকতে হবে আপনাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমরা আসলে মাঝে মাঝে আপনাদেরকে বিভিন্ন দিকে ঘুরে ঘুরে দেখে। এটা লালবাগ উপরের সাইড। এই উপরের সাইডে আপনারা এখন এই দেখুন আপনার আমার অপর সাইড হলো হ্যাঁ ছাব্বিশ ওদিক যায় না পানি। দেখুন আপনারা এই যে দেখুন ভিউ লুকটা দেখুন, পুরো লুকটা দেখতে হলে আপনারা এই উপরে আসতে হবে। উপরে আসলে হয়তো আপনারা সুন্দর দিকটা অনুভব করতে পারবেন।
কিছু বলবো?
বলো।
কি বলবো?
হ্যাঁ, ছোট ভাই ব্রাদার ওরা আছে আপনার লালবাগ কেল্লার ভিতরে। এই যে দেখে এখন ওরা খুব সুন্দর ভালো মনের মানুষ। হ্যালো ভিউয়ার্স, আপনারা ওদের জন্য দোয়া কমেন্টস করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন এটা আপনার এই লাইভটা শেয়ার কমেন্টস করে জানান। দেখুন ওকে।
আমরা এখন অবস্থান করতেছি আপনারা যে এটা জাদুঘরের ভিতরে এটার অবস্থা, এটা কিছুক্ষণ পর আমরা জাদুঘর। সাব্বিরের দিকে আসো, সাব্বিরের দিকে আসো।
বাবা, এটা কি এটা?
হ্যাঁ, ওটা ফুল হয়ে গেছে আর হইতো না। আসো সামনে আও। আর দেন না,
হবে না বাবা। কি কি হয়েছে না বাবা? কি হয় বাবা?
এদিক তাকা। হ্যালো ভিউয়ার্স, আমরা হলো জাদুঘরের ভিতরে, আমি আর সাব্বির আহমেদ। সাব্বির আহমেদের গরম, সাব্বির খুব দুষ্টামি করে। এখানে আসো, এখানে আসো সবাই, দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও সবাই, তোমরা জি জি সবাই দাঁড়াও এখানে।
Sohel Arman uncle, Facebook Sohel Arman না?
এই যে দাঁড়াও দাঁড়াও, অনেক প্রচুর রোদ।
ফেসবুকে পোস্ট দিয়েন, দেখেন ফলো দিন এমডি নাইন।
নাইম তোমার। হ্যালো ভিউয়ার্স, দেখুন ওরা আমার ছোট ভাই ব্রাদার, ওরা আমার চ্যানেল দেখে আপনারা ওদেরকে আপনারা বেশি বেশি দোয়া করে কমেন্টস করবেন। ওদেরও একটা আইডিয়া আছে, আইডিয়া ফলো করবেন, তাতে ওদেরকে পাওয়া যাবেন। দাঁড়াও, এদিক তাকাও আব্বা। এই যে ছাব্বিরে দেখা যায় আমাদের, আমাকে দেখো, এদিক ঘুরে ধরো, দেখা যায়, দেখো
তোমার দেখা যায় না।
এদিক ঘুরাও,
আমরা এই পালাটা করতে মানবে
এদিক ধরো, ক্যামেরা ক্যামেরা এদিক ধরো, দেখা যায়।
না। ও বাবা,
এই লালবাগ কেল্লার আপনারা বিভিন্ন দিক আপনি ঘুরে ঘুরে দেখালাম। এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে এবং কোথা থেকে কেমন লাগতেছে এবং কোথা থেকে দেখতেছেন এবং দেশ ও বিদেশে বাইরে যে যেখানে আছেন আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর আমার ভিডিওগুলো উপভোগ করুন। এবং আমার এই ভিডিওটা দেখতে হলে আপনাকে ফলো দিতে হবে। যারা বেশি বেশি ফলো কমেন্টস করলে হয়তো আমরা বা নেক্সট টাইম আর ভালো ভিডিও উপহার দিতে পারবো এবং ভিডিও বিভিন্ন লোকেশন আপনি ঘুরে ঘুরে দেখাতে পারবো। তাই আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা উৎসাহিত করুন। মানে বাড়া যায়।
আবার বতানি যাবেন, আবার আবার পরে মদন, আবার বদানি যাবেন।
হুম।
একটা মানুষ ব্যস্ত আবার আবার দুই আবার তিন, আমরা তোরা পাল্টা দিতে পারবো।